হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আমি চ্যাট জিপিটিকে একটা কোশ্চেন করলাম যে আসলে আমরা যখন আমরা তো সবাই দেখি যে কীভাবে লুজ করলে কন্ট্রোল করতে হবে, কীভাবে ট্রেডিংয়ে যখন আমরা লুজ করি তখন কিভাবে আমরা আমাদের ইমোশনটা কন্ট্রোল করব। কিন্তু আমরা কি কখনো এটা ভেবে দেখেছি যে আমরা যখন উইন করি ট্রেডিংয়ে তখনও কিন্তু আমাদের ইমোশন কন্ট্রোল রাখা লাগে। যখন আমরা উইন করি, উইন করার সময় কিন্তু সেমভাবে আমাদের ইমোশন ট্রিগার করে এবং আমরা ওভার ট্রেড করি এবং যা উইন করছি সেটা লুজ করে ফেলি। তো over the four over the four five years আমি ট্রেড চার পাঁচ বছর ধরে আমি ট্রেড করতেছি। তো আমার কাছে মনে হয়েছে যে উইনিং এবং লুজ, মানে যখন আমরা উইন করতে থাকি উইন করতে থাকি তখনও কিন্তু আমাদের ডোপামিন অনেক বেশি রিলিজ হয় এবং যখন আমরা লুজ করতে থাকি তখনও আমাদের স্ট্রেস রিলিজ হয়। সো দুইটা কিন্তু আপনার সেমভাবে আপনার বডিতে, আপনার মাইন্ডে এফেক্ট করে। যখন আপনি উইন করেন তখন আপনার ব্রেন ডোপামিন রিলিজ করে এবং আপনি আরও চান যাতে এই উইনটা বারবার হইতে থাকে হইতে থাকে। তখন আপনি কি করেন, বারবার ওভার ট্রেড করেন, ওভার ট্রেড নেন। এবং লুজিংয়ের ক্ষেত্রেও সেম, আপনি যখন লুজ করেন তখন আপনি চিন্তা করেন যে পরেরটাতে আমি লুজ রিকভার করব, তখন আপনি বারবার ট্রেড নিতে থাকেন। তো আপনার দুইটা ক্ষেত্রেই উইনিং এবং লুজিং, আমরা সবাই লুজিংয়ের কথাটা বলি, বাট উইনিং করলেও কিন্তু একইভাবে আপনার ব্রেন আপনার রিয়্যাক্ট করে। তো আমরা উইনিংটাকে কিভাবে কন্ট্রোল করব? আমরা তো সবাই জানি যে লুজ করলে আমাকে বন্ধ করে দিতে হবে, ট্রেডিং সেট আপ থেকে উঠে যেতে হবে, চলে যেতে হবে। কিন্তু আমরা যখন উইনিং স্ট্রিকটা থাকবো, যখন বারবার আমরা ভালো মানি মেক করতেছি, তখন কিভাবে নিজের ইমোশনকে কন্ট্রোলে রাখবো যাতে আমরা সেই প্রফিটটা ধরে রাখতে পারি। সো আপনার এটা প্রফিটটা ধরে রাখার সাথে কিন্তু আপনার মানে উইনিং স্ট্রিক্ট এবং আপনার যে অ্যাকাউন্ট ব্লো আপ করার একটা খুবই একটা গুরুত্বপূর্ণ রিলেশন রয়েছে। যেমন ধরেন আপনি যদি আপনার দুশো ডলার দিয়ে আপনি অ্যাকাউন্ট শুরু করেন, তো দুশো ডলার থেকে যদি আপনি তিনশো ডলার করে ফেলেন, তারপরে যদি আবার দুশো ডলারে চলে আসে, তখন কিন্তু আপনার এত বেশি রিগ্রেট হয় যে আপনি খুবই দ্রুত খুবই বড় বড় পজিশনে ট্রেড নিতে থাকেন আবার সেই তিনশো ডলারে ফিরে যাওয়ার জন্য। তো এইটার চক্করে পড়ে আপনি মনে করেন যে আপনার পুরো অ্যাকাউন্টটাই খালি করে ফেলেন, মানে দুশো দুশো ডলারও লুজ করে ফেলেন। তো এই হচ্ছে আমাদের মেইনলি সাইকোলজি। তো আমরা কিভাবে আসলে এই প্যাশেন্স রাখবো, মার্কেটে কিভাবে প্যাশেন্স আমরা মেনটেন করব। মনে রাখবেন, ট্রেডিংয়ে যদি আপনি প্যাশেন্স না রাখতে পারেন তাহলে আপনি যত ভালো নলেজ গেইন করেন না কেন আপনি কখনোই আপনার প্রফিট ধরে রাখতে পারবেন না, আপনার ক্যাপিটাল সেভ রাখতে পারবেন না। সো এটাই হচ্ছে নর্ম, এটাই সবচেয়ে বেশি টাইম লাগে আপনার ট্রেডিংয়ে আসলে সাকসেসফুল হওয়ার জন্য। তো কয়েকটা পয়েন্ট আমি আলোচনা করব। দেখেন, রিকগনাইজ the emotion triggers. আপনি যখন উইন করতেছেন, your brain brain release dopamine, আপনার ব্রেন কিন্তু ডোপামিন রিলিজ করতেছে, the reward chemical. This create a high that makes you want to take more trades or increase your lot size impulsively. So আপনি যখন উইনিং করতে থাকেন তখন আপনি ইম্পালসিভ হয়ে যান, তখন কিন্তু আপনার লজিক্যাল ব্রেন স্বাভাবিক যেভাবে কাজ করে সেভাবে কিন্তু কাজ করে না। আপনি ইম্পালসিভ রিয়্যাক্ট করা শুরু করেন, আপনি বড় বড় ট্রেড নেওয়া শুরু করেন, বড় পজিশন নেওয়া শুরু করেন, ঠিক আছে।
তো আপনাকে এটার জন্য কী করতে হবে? অ্যাওয়ারনেস is step one, মানে আপনার প্রথমেই আপনাকে অ্যাওয়ার হইতে হবে যে when you notice excitement and implements rising, acknowledge it. যে আপনাকে ধরতে হবে, আপনাকে বুঝতে হবে যে হ্যাঁ, আমি এখন প্রফিটের কারণে আপনি আমি বেশি এক্সাইটেড হয়ে গেছি, আমাকে এখন স্টপ করতে হবে। আপনাকে ট্রেডিংয়ে ভালো করতে হলে আপনাকে নিজের সাথে নিজে কথা বলতে হবে, নিজে নিজে আপনাকে নিজের সাথে নিজে কথা বলতে হবে, মানে নিজের মধ্যে ডুয়ালিটি ক্রিয়েট করতে হবে। যে লাইকে আপনি আপনার ফ্রেন্ডকে বলতেছেন, একইভাবে আপনাকে আপনার নিজের সাথে কথা বলতে হবে, আপনাকে কমান্ড দিতে হবে যে না, তুমি আর ট্রেড করতে পারবা না আজকে, এবং আপনার মন চাইবে এটা করার জন্য, আপনাকে ফাইট করতে হবে, ফাইট ব্যাক। তো আপনাকে বারবার রিমাইন্ডার দিতে হবে, বারবার মানে আপনার মনের সাথে কথা বলতে হবে যে না, তুমি আর ট্রেড করতে পারবে না, এটা হচ্ছে রিয়ালিটি। তুমি যদি ট্রেড মানে ওভার ট্রেড করো তাহলে যেই প্রফিটটা করছো সেটা আবার হারাই ফেলবা, বা যদি তুমি লস, যদি আমি লস করে থাকি তাহলে নিজের সাথে কথা বলবেন যে আজকের মতো এই পর্যন্তই, এর চেয়ে বেশি লস নেওয়া যাবে না, না হলে অনেক বেশি লস হওয়ার সম্ভাবনা আছে। বারবার নিজেকে যখন আপনি বারবার বারবার আপনি যখন আপনি বারবার যখন রিমাইন্ড দিবেন, বারবার নিজের সাথে নিজে কথা বলবেন, তখন আস্তে আস্তে আপনার ইমোশনের একটা মাসেল গেইন হবে। যেমন আপনি আপনি জিমে গিয়ে যখন ওয়েট গেইন করেন, তো ওয়েট গেইন করার সময় আপনার যে মাসেল বিল্ড আপ হয়, ধীরে ধীরে আপনার স্ট্রেংথ বাড়ে। একইভাবে আপনি যখন বারবার নিজেকে প্রোটেস্ট করবেন ওভার ট্রেড থেকে, বারবার যখন প্রফিট করার পরে ট্রেডিং সেটআপ বন্ধ করে উঠে যাওয়া থেকে, যে আপনার নির্দিষ্ট একটা টার্গেট সেট করবেন দিনে, যে হ্যাঁ আমার যদি এত প্রফিট হয়ে যায় দেন আমি আর ট্রেড করবো না, তাহলে কি হবে, আমার হয়তোবা বেশি প্রফিট হয়ে যেতে পারে, কিন্তু আমার ওভার ট্রেড করলে আমি যে প্রফিটটা করছি সেটা লুজ হয়ে যাওয়ার চান্স থাকে, এবং সেটা লুজ হয়ে যদি যায় সেক্ষেত্রে আমি আবার সেই আগের অবস্থানে আসার জন্য আরও বেশি ওভার ট্রেড করতে থাকি। তো এই জিনিসটা যদি আমি কন্ট্রোল করতে না পারি, এটা একটা সাইকেল, তো আমি কন্ট্রোল করতে না পারি তাহলে কিন্তু আপনি ওভার ট্রেড করে আপনার অ্যাকাউন্ট খালি করে ফেলবেন। সো আপনাকে খুবই স্ট্রিক্টলি আপনাকে ধীরে ধীরে, একদিনে আপনার স্ট্রেংথ গেইন হবে না, আপনাকে ধীরে ধীরে কথা বলতে হবে, নিজেকে বুঝাইতে হবে, নিজের সাথে নিজে কথা বলতে হবে, ঠিক আছে। তা দুই নম্বর পয়েন্ট হচ্ছে have a pre defined trading plan, মানে আপনার একটা আগে থেকেই আপনার একটা প্ল্যান করতে হবে যে হ্যাঁ আজকে আমি মার্কেটে এতগুলো ট্রেড করব, বা হচ্ছে এত প্রফিট টার্গেট, ঠিক আছে, বা এত স্টপ লস, বা এত লস করলে আমি মার্কেট থেকে চলে যাব, বা এত প্রফিট করলে আমি মার্কেট থেকে আজকে আর ট্রেড করব না। তো এটা হচ্ছে that way you don't make decision based on emotion, only the plan execution. তো আপনি এটার ইয়াতে কি করতেছেন, আপনি আপনার প্ল্যানে আপনি এক্সিকিউশন করতেছেন, ইমোশনের উপর বেস করে আপনি ট্রেডিং ডিসিশন নিচ্ছেন না। So if your target is hit, walk away, don't chase more profit. যদি আপনার টার্গেট যদি আপনার মিট করে যায় আজকেরটা, সো আপনি ওয়াক অ্যাওয়ে, আপনি ট্রেডিং সেটা বন্ধ করে সেদিনকার মতো বন্ধ করে দেন। কারণ ভাই একদিনের প্রফিটে আপনি বেশি কিছু করতে পারবেন না, একদিনের প্রফিটে আপনি বড়লোক হয়ে যাবেন না, এবং একদিনের লসে আপনি ফকির হয়ে যাবেন না। কিন্তু আপনাকে আপনি যদি ইমোশন কন্ট্রোল করতে না পারেন, আপনি যত ভালো প্রফিট করেন না কেন, আপনি একদিনে সব কিছু দেখা যাচ্ছে যে একটা সময় পরে আপনি সব লুজ করে ফেলবেন। ট্রেডিং is all about আপনার কন্ট্রোল your emotion. আপনি ট্রেডিংয়ের সেট আপ খুবই সহজে আপনি শিখে যেতে পারবেন। One is to three, one is to one, এটা তো সবাই জানে, তাহলে কেন প্রফিট করতে পারে না যে আমার risk to reward one is to three রাখতে হবে, ওয়ান is to two রাখতে হবে। তো এই ধরনের ইনফরমেশন তো ইচ অ্যান্ড এভরি ট্রেডার জানে। নাইনটি ফাইভ পার্সেন্ট কেন লুজ করতেছে তাহলে? Here is the game যে নাইনটি ফাইভ পার্সেন্ট তাদের ইমোশনকে কন্ট্রোল করতে পারে না, অনলি ফাইভ পার্সেন্ট তাদের ইমোশন কন্ট্রোল করতে পারে, তাদের গ্রিড, তাদের ফিয়ারকে কন্ট্রোলে রাখতে পারে, এই জন্যই তারা প্রফিট করে। Not for যে তারা অনেক ভালো সেট আপ আইডেন্টিফাই করতে পারে, অনেক ভালো মার্কেটে চার্ট রিডিং করতে পারে, সেটা তো অবশ্যই পারতে হবে। আপনার যে কেউ আপনার দেখেছে খুবই ভালো চার্ট রিডিং করতে পারে, বাট নিজের ইমোশনকে, ডিসিপ্লিনকে কন্ট্রোল করতে পারে না, তারা কিন্তু মার্কেটে লং টাইমে সাস্টেনেবল হতে পারবে না। আপনি হয়তো এক এক সপ্তাহ প্রফিট করবেন, এক মাস প্রফিট করবেন, তারপর দুই মাস পরে গিয়ে আবার সব যা ছিল আপনি সব লুজ করে ফেলবেন। তো এটাই হচ্ছে মানে ট্রেডিংয়ের সবচেয়ে ডাউন সাইড বলতে পারেন, যে সবচেয়ে একটা ভয়ঙ্কর একটা দিক, যে আপনার ইমোশন, আপনি কখন আপনি ইমোশন কন্ট্রোল আপনি করতে পারবেন না, সেটা আপনি এটা নিজেও জানেন না। এটা ধীরে ধীরে আপনাকে প্র্যাকটিস করে করে এটা বিল্ড আপ করতে হবে। তারপরে use a profit lock system. You can secure profit without letting emotion ruin it. Move your stop loss to break out break even when trade moves in favor. Trail stops to lock partial profits. Choose part of the position to secure gains. Let the rest run calmly. This helps remove fear and missing more profits. তো আপনি ধরেন যে আপনার ট্রেড ওপেন করার পরে আপনার ভয় কাজ করে যে প্রফিট হবে না লস হবে। প্রফিট হইলে আপনি অল্প একটু প্রফিটে বুক করে বের হয়ে যান, আবার যদি লস হয় আপনি হোল্ড করেন। তো এগুলো না করে আপনি একটা প্ল্যান করেন আগে, ট্রেড নেওয়ার আগেই আপনাকে প্ল্যান করতে হবে যে আমি এটুক প্রফিট করবো, এটুক লস নিব এবং এটাতে স্ট্রিক্ট থাকবো। তো এটা আপনাকে ইনিশিয়ালি যখন আপনি ট্রেড করতেছেন তখন আপনাকে এটা মেনটেন করতে হবে, এবং যখন আপনি খুবই অনেক বেশি এক্সপার্ট হয়ে যাবেন, অনেক প্র্যাকটিস হয়ে যাবে আপনার মার্কেটে, তখন আপনি আপনার মানে তখন আপনি রুলস ব্রেক করার মতো অ্যাবিলিটি রাখেন। মানে আপনি চিন্তা করেন যে আপনি গাড়ি চালানো শিখছেন, গাড়ি চালায় যদি আপনি আশির স্পিডে গাড়ি চালানো শুরু করেন তাহলে কিন্তু আপনি অ্যাক্সিডেন্ট করবেন। সো গাড়ি চালানোর পরে আপনি আগে দুই তিন বছর নর্মাল স্পিডে গাড়ি চালান, এক্সপার্ট হন, তারপরে আপনি চিন্তা করবেন যে আমি কীভাবে স্পিড বাড়াবো, আমি রুলস ব্রেক না করে কি রুলস ব্রেক করেও কীভাবে বেঁচে যাব। তো এই ধরনের হচ্ছে টেন্ডেন্সি আপনাকে, আপনি যখন অনেক বেশি এক্সপার্ট হয়ে যাবেন তখন। আচ্ছা, তারপরে চার নম্বর পয়েন্ট হচ্ছে পজ আফটার বিগ উইন্স। তো আপনি যখন অনেক মনে করেন যে অনেক বেশি প্রফিট করতেছেন, অনেক বেশি প্রফিট করে ফেলছেন, ধরেন আপনি ট্রেড শুরু করছেন, হঠাৎ করে আপনি ভালো একটা গেইন করে ফেলছেন বা চার পাঁচটা ট্রেড আপনার পর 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 উইন হয়ে গেছে, পরপর আপনি টেক প্রফিট হিট করছে আপনার তিন চারটা ট্রেড, তখন কি করবেন, আপনার কিন্তু কি হয়, আপনার কনফিডেন্স লেভেল অনেক বেড়ে যায়। তো কনফিডেন্স লেভেল যখন বেড়ে যায় তখন আপনি ওভার ট্রেড করেন এবং খুবই নিম্নমানের সেট আপ যে ট্রেডগুলো সেগুলো নিয়ে ফেলেন ওভার মানে ওভার কনফিডেন্সের কারণে। সো আপনাকে তখন কি করতে হবে, যদি আপনি বড় কোনো উইন বা গেইন করে ফেলেন, বড় প্রফিট করে ফেলেন, তাহলে আপনাকে কিছুদিনের জন্য ট্রেডিং আপনি অফ রাখেন, দুই দিন বা একদিন বা দুই দিন বা এক সপ্তাহ আপনি ট্রেডিং বন্ধ রাখেন, তারপরে আবার স্টার্ট করেন। তাহলে কি হবে, আপনার যে ওই যে ইমোশনটা আপনার ভেতরে গ্রো করছে ওইটা আস্তে আস্তে মানে ব্যালেন্স হয়ে যাবে, ওইটা আপনার তখন ট্রেডিংয়ের সময় ওই জিনিসটা আপনার মাথায় কাজ করবে না। সো এটা খুবই ইফেক্টিভ একটা মেথড, আমি নিজেও এটা ব্যবহার করছি। যখন বড় কোনো লস হয় বা বড় কোনো গেইন হয় তখনই আমি একটা পজ দিই, তখন দুই তিন দিন আমি ট্রেড করি না, মার্কেট দেখিও না, অন্য কাজ করি। তো এই জন্যই আসলে আরেকটা কথা মাথায় আসলো এই কথাটা বলতে বলতে, যে ট্রেডিং কি আসলে ফুল টাইম ক্যারিয়ার হিসেবে নেওয়া উচিত কিনা উচিত না। তা আসলে দেখেন, ট্রেডিং আসলে কোনো কখনো ফুল টাইম ক্যারিয়ার হইতে পারে না আমার মতে। এবং যারা বলে যে আমি ট্রেডিং ফুল টাইম ক্যারিয়ারটা মানে ফুল টাইম ছাড়া ট্রেডিং করা যায় না, তাদের নিজস্ব কোনো অবশ্যই নিজস্ব মোটিভ থাকে, মানে নিজস্ব উদ্দেশ্য হাসিল করার জন্য তারা আপনাকে এই কথাটা বলে। কারণ আসলে ফুল টাইম ট্রেডিং বলতে কোনো কিছু নেই। আপনি মার্কেটে ধরেন আপনি নির্দিষ্ট একটা সময় ট্রেড করবেন। আপনি ধরেন যখন মার্কেটে মুভমেন্ট থাকে আপনি মার্কেটে ঢুকলেন, ঢোকার পরে দেখলেন যে মার্কেটে মুভমেন্ট নাই, তাহলে আপনি কি করবেন? তখন তো আপনার কোনো কাজ নেই। আপনি ধরেন সারাদিন যদি আপনি মার্কেটের চার্টের সামনে বসে থাকেন তাহলে আপনার ইমোশনটা কিভাবে আপনার ব্যালেন্স থাকবে? আপনি যদি একটা জিনিস চিন্তা করেন, আপনি যদি চার্টের মধ্যে সারাক্ষণ ক্যান্ডেল দেখতে থাকেন তাহলে তো আপনার মানে আপনার সাইকোলজি, আপনার ইমোশন মানে মানে পুরোটাই আপনার ব্রেক হয়ে যাবে। আপনি তখন কন্ট্রোলই করতে পারবেন না যে আপনি কী করতেছেন। আপনি ওভার ট্রেড করবেন, আপনি বারবার ট্রেড নেবেন, ও মানে একটা কন্ট্রোলের বাইরে চলে যাবেন। আবার যখন একটা লস, বড় লস যদি হয়ে যায় তখন আপনি দেখা যাচ্ছে যে পুরো অ্যাকাউন্টই ব্লো করে ফেলবেন বা বড় কোনো মানে ইয়া করে ফেলবেন, কারণ আপনার সম্পূর্ণ কনসেন্ট্রেশনটা তখন ট্রেডিংয়ে থাকবে। সো আপনার সবসময় ট্রেডিংটাকে আপনার এটা সাইড হাসল হিসেবে নেওয়া উচিত, সাইড হিসেবে সাইড হাসল হিসেবে নেবেন অবশ্যই। আমি অবশ্যই সবাইকে সাজেস্ট করবো যে ট্রেডিংটা কখনোই কখনোই আপনার হাতে পায়ে ধরে বলি, কখনোই আপনি ফুল টাইম নেওয়ার চেষ্টা করবেন না, ফুল টাইম কখনোই নেবেন না। আপনি লার্নিংস করতে পারেন, আপনি শিখতে পারেন সারাদিন চার্ট ওপেন করে, বাট যখন আপনি শিখে যাবেন তখন আপনি মার্কেটে যত কম সময় থাকা যায়, দুই থেকে তিন ঘন্টা সর্বোচ্চ, এর থেকে বেশি আপনি মার্কেটে থাকবেন না। মার্কেটে থাকলে আপনার অনেক বেশি মানে মেন্টাল স্ট্রেস হবে। আপনার যখন একটা সাইড ইনকাম থাকবে বা একটা অন্য কোনো ইনকাম সোর্স থাকবে তখন আপনি রিল্যাক্স, আপনার ট্রেডিং থেকে যদি আপনার ইনকাম না আসে সেক্ষেত্রে আপনি সেখান থেকে আপনার রুজি রুটি আপনার চলবে। সো আপনি চিন্তা করেন যে আপনি কখনোই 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 এটা কখনোই আমি বারবার বলবো যে আপনি কখনোই চিন্তা করবেন না ট্রেডিংকে ফুল টাইম নেওয়ার জন্য, ঠিক আছে? আপনি সারাদিন, আপনি সারা রাত চার্ট ওপেন করে শেখেন, আপনি চার্ট অ্যানালাইসিস শেখেন, ক্যান্ডেলস্টিক শেখেন, সাপোর্ট রেজিস্ট্যান্স শেখেন, সব কিছু শিখেন, শেখার কোনো বাধা নেই। আপনি সারাদিন চার্টে তাকায় থেকে আপনি শেখার জন্য তাকান, বাট যখন আপনার একটা লেভেল পর্যন্ত আপনি শিখে যাবেন, দুই তিন বছর যখন পার হয়ে যাবে, তখন আপনার চেষ্টা করবেন একটা নির্দিষ্ট টাইমে মার্কেটে থাকার জন্য, দুই থেকে তিন ঘন্টা মার্কেটের সময় দিবেন, বাস। এরপরে আপনি আপনার অবশ্যই অন্য কোনো কাজ করবেন, অথবা অন্য কোনো চাকরি করতে পারেন, অথবা আপনি বিজনেস করেন, যেটাই করেন না কেন সাইড অন্য কোনো কাজ অবশ্যই করবেন। ট্রেডিংটা কখনোই ফুল টাইম নেবেন না, নাহলে আপনার এরকম অনেক ঘটনা ঘটছে। রিসেন্টলিও কিছুদিন আগেও একজন সুইসাইড করছে, একজন ট্রেডার, অনেক বড় ট্রেডার, সে সুইসাইড করছে। তার ইমোশনস সে কন্ট্রোল করতে পারে নাই, অনেক বেশি লস করার পরে সে মানে মানুষের টাকা নিয়ে ট্রেড করছে, ট্রেড করার পরে সে অনেক বেশি লস করছে, লস করে সে নিজের ইমোশনাল কন্ট্রোল করতে পারে নাই, সে নিজেকে শেষ করে দিচ্ছে। তো এইগুলো আসলে ট্রেডিংয়ের সাইড এফেক্ট। সো সবাইকে হাতে পায়ে ধরে বলি ভাই, আপনারা অবশ্যই ট্রেডিংকে পার্ট টাইম হিসেবে নেবেন, আপনার অল্টারনেটিভ ইনকাম সোর্স রাখবেন, ঠিক আছে। তারপরে গেল পাঁচ নম্বর পয়েন্ট, জার্নাল your emotions. তো আপনি এটা খুবই একটা ইম্পর্ট্যান্ট একটা সিস্টেম যে আপনার আপনি যখন ট্রেডিং করতেছেন তখন আপনার জার্নাল করতে হবে, আপনার ইমোশন, আপনি কি চিন্তা করে ট্রেডটা নিচ্ছেন, আপনার ভেতরে কি কাজ করতেছে, বা আপনি যখন প্রফিটটা করলেন আপনার ভিতরে কি ধরনের রিয়াকশন হচ্ছে, ভিতরে কি ধরনের ইমোশন ট্রিগার হচ্ছে, তো এগুলো আপনাকে খেয়াল করতে হবে ভাই, এগুলো খেয়াল করতে হবে। এগুলো খেয়াল করলেই আপনি ধীরে ধীরে আপনার নিজেকে কন্ট্রোল করতে পারবেন। যে আপনি যদি ধরতেই না পারেন যে আপনি ভুল পথে আগাচ্ছেন, তাহলে কিন্তু আপনি আপনার জায়গাতে স্টপ হতে পারবেন না। সো আপনাকে ধরতে হবে যে আপনি ভুল পথে আগাচ্ছেন, তখনই আপনি স্টপ করতে পারবেন নিজেকে। তো এই জন্য কী করতে হবে, আপনার ইমোশন আপনাকে অবজার্ভ করতে হবে যে আপনি যখন ট্রেডিং করতেছেন, প্রফিট করলে আপনার ভেতরে কীভাবে কাজ করতেছে, লস করলে আপনার ভেতরে কীভাবে ট্রিগার হচ্ছে, কীভাবে ইমোশন কাজ করতেছে, তো এগুলো আপনাকে খুব পুঙ্খানুপুঙ্খ রূপে আপনাকে জানতে হবে, তাহলে আপনি আপনার নিজেকে কন্ট্রোল করতে পারবেন। আচ্ছা, তো এইভাবে যখন আপনি ওভার টাইম আপনি যখন রিকগনাইজ করতে পারবেন আপনার প্যাটার্ন, যে আপনি কখন ওভারওয়েলমড হয়ে যান, কখন আপনি মানে লাগাম ছাড়া হয়ে যান, সো আপনি ওই পয়েন্টটা আসার আগেই আপনি একটা স্টেপ নেবেন, বা আপনি বাসা থেকে বের হয়ে গেলেন, বা ট্রেডিং সেটা বন্ধ করে দিলেন, বা হচ্ছে মোবাইল বন্ধ করে বাইরে চলে গেলেন, বা ঘুমের ওষুধ খেয়ে ঘুমিয়ে গেলেন, হ্যাঁ যে কোনো কিছু হইতে পারে, বা একটা মুভি দেখা শুরু করলেন, মোবাইল টোবাইল বন্ধ করে বাইরে চলে গেলেন, ঠিক আছে। সো এই ধরনের অ্যাক্টিভিটিস আপনাকে প্র্যাকটিস করতে হবে আপনি যদি লং টাইম প্রফিটেবল থাকতে চান। Develop non trading activities. When you stop away from chart, your mind resets. Exercise, meditation and deep breathing can help balance dopamine and reduce trading addiction patterns. তো আপনাকে নন ট্রেডিং অ্যাক্টিভিটিস আপনাকে করতে হবে ভাই। যে আপনি ধরেন ট্রেডিং করেন, আপনি আমি যেটা বলছি যে পার্ট টাইম অন্য কিছু করবেন অবশ্যই, সাথে আপনি খেলাধুলা করতে পারেন, আপনি মুভি দেখতে পারেন, বন্ধুদের সাথে আড্ডা দিতে পারেন, হ্যাঁ বাইরে ঘুরতে পারেন, মাঠে হাঁটতে পারেন। সো আপনার অ্যাক্টিভিটিস ট্রেডিংয়ের বাইরে আপনাকে কিছু একটা অভ্যাস আপনাকে রাখতে হবে। যখনই দেখবেন যে আপনার ট্রেডিং জিনিসটা আপনার ভালো কাজ করতেছে না, আপনি বন্ধ করে আপনি জাস্ট অন্য কাজে মনোনিবেশ করেন, ঠিক আছে।
Example example mindset shift. আচ্ছা দেখেন, instead of thinking I am winning I should trade more, think I followed my plan perfectly, that's the real win, not the money. ঠিক আছে, মানে আপনার মাইন্ডসেট, যে আপনার যে চিন্তাধারা, আপনার চিন্তাধারাকে এইভাবে আপনি ট্রেন আপ করেন যে দেখো আমি উইন করছি, আমি I am winning, I should trade more. আমাদের জিনিসটা কাজ করে যে হ্যাঁ আমি আমি হচ্ছে প্রফিট করতেছি, আমি আরও ট্রেড করবো, প্রফিট করতেছি আরও ট্রেড করবো, প্রফিট করতেছি আরও ট্রেড করবো। না, আপনি এই চিন্তা থেকে বের হন। আপনি বলবেন যে I followed my plan perfectly, যে আমি আমার প্ল্যান ফলো করছি, that's the real win, এটাই real win, not the money. টাকাটা না, টাকাটা না, আমি আমার প্ল্যানটা ফলো করতেছি, আমি ডিসিপ্লিন থাকতেছি, এটাই আমার রিয়েল উইন। আমার টাকাটা we real win না ভাই, তাহলে আপনার টাকাটা চলে যাবে। সো আশা করি অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশান দিতে পারছি আপনাদের। এগুলো ভাই আমার লাইফ থেকে, আমার ট্রেডিং জার্নি থেকে শিক্ষা নেওয়া। জাস্ট চ্যাট জিপিটির হেল্প নিয়ে আপনাদের আমার এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করলাম। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। সো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।